এখন পূজা দিয়া নি, স্নান টান হয়ে গেল গা। আজকে হইছে রবিবার, ঘরের ঠাকুরে দিয়া তারপরে যাবো অঞ্জলি নিতে। তো আমাদের আবার গুরুদেবের কাছে দুধ কলা দিতে লাগে, তো দুধ নিয়ে আইলাম। স্নান টান করে গিয়ে দোকানে গেলাম, দুধ আর এদিকে সন্দেশ নিয়ে আইলাম। পূজাটা দিমু, দিয়া আগে গিয়ে অঞ্জলি নিয়ে আমো, তারপরে সকালের খাওয়া বানামো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এদিকে আজকে সকালের খাওয়া শর্টকাট দিয়া দিতেছি। অঞ্জলি নিমু, ঘরের পূজাটা দিলাম, মারে স্নান করাইলাম, তো বললাম চলো এখানে পূজা হইব, এখানে যাইবা। খাওয়াটা বানাই হয়ে গেলে নিশ্চিন্ত। অঞ্জলি নিমু, নিয়ে পরে আস্তে ধীরে আইয়া পরে রান্না বাড়ি যেটাই করি। আজকে একদম সিম্পল ম্যাগি বানাইছি, খালি বয়েল করে দিতেছি। তো এদিকে সব কিছু রেডি।
আমার এই ধরনের শাড়ি আছিল হলুদ কালার।
এবার আমি আমার গাড়ি লেট হয়ে গেছে গা।
সত্যি? হ্যাঁ,
হ্যাঁ সত্যি, এবার আমি লেট হয়ে গেছি।
ঠিকই আছে বামন।
না মানে আয়া একটু হাতে হাতে কইরা দিতে পারতাম, এবার তো কি কইরা দিতে পারিনি না, কোনোটাতেই কিছু করতে পারিনি।
কি করবা, সবার কি সমান? হ্যাঁ, কি করলি? না তো পারে না।
এই যা
বুঝলো টাটকা একেবারে ইয়ে ঠিক আছে।
জলের ফুটা পড়তেছে তোমার গায়ে।
ওই বৃষ্টির জল,
বৃষ্টির জল, আর কিছুই না, শুদ্ধ জল আছে।
এইটাতে দিবা না? হ্যাঁ,
সামনে থেকে হুম দাঁড়াও।
বাবা রে বাবা,
হইব।
নাও আগে জল, আগে জল কাটবো দেখি।
আগে পান সুপারি, পান সুপারি আগে না তেল সিন্দুর দিয়ে না পারফিউমও দিবেন সিন্দুর।
এইখানে ফুটা দিব তো সিঁদুরটা জলের মধ্যে। আরে তেলটা জলে দিবা আর সিঁদুরে ফুটা দাও। হ্যাঁ হ্যাঁ, এখানে সিঁদুর ফুটা দাও।
তো কাশিটা বাজাও, কাশিটা বাজাও।
না না,
কত
বাতাসাটা একবারে, বাতাসাটা একবারে।
টাকা টাকা
হুম হুম,
জলে
কাটো জলটারে এরকম করে কাটো, হ্যাঁ
এই সাইড থেকে এইদিকে দাও।
ক্রস করে কাটো আর কি। হ্যাঁ
হয়েছে।
ওর মাথাটা দেখে কেমন করতেছে আমার দেখে।
তেল দিব না? হুম,
এত সময় দাঁড়ায় কি দেখতেছ?
দেখতেছি, দিয়ে নাই, দুপাটি নাই।
ন দাও, পাঁচজনে মিললা ইয়ে করো।
ধরো সবাই পাঁচজন।
তুমিও বলে
তাম তাম তামার বাটি তাম তাম কুণ্ড নন্দন গন্ধং নমঃ গুরুদেবায় নমো নমঃ। গন্ধ পুষ্পং নমঃ গুরুদেবায় নমঃ। নমঃ কর্ণমণ্ডলাকারং ভক্তং জনং চরাচরং তৎপদং দর্শিতং জনং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর সাক্ষাৎ গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পং নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ। পরাপরা গুরুভ্যো নমঃ। মনসা দেবী নমো নমঃ।
মার গেছে।
মোবাইলে দেখলে
মনসা নমো নমঃ। ওম মনসা দেবী আগতে আগতে। এষ এষার্ঘং নমঃ কর্পূরদীপায় নমঃ। ওং এষ পঞ্চদীপায় নমঃ অধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এত এতে গন্ধ এষ অর্ঘং ওং অষ্টনাগসহিত মনসা দেবী নমো নমঃ।
আমি আইডিয়া সাইডিয়া জানি না, আমার যতটুকু বুদ্ধি সব অতটুকু জানি।
ওই ডালটার মধ্যে চিনি দিছ?
নাহলে এটা আমাদের চিনি যাবে।
এটা মধ্যে ভাতে চিনি দিয়া দাও।
তাই কই আছে চিনি মা?
রান্না করা চিনি দিলে সবাই মিষ্টি লাগলে খাইতে চাইবে না।
মনসা পূজার প্রসাদ, মনসা পূজার ভোগের প্রসাদ।
এই যে রান্ধুনি,
হ্যাঁ রান্ধুনি, এই যে কি চিনি কই দেস?
দেখো তুরুকু
দে খা দিল।
কি করতেছে এরা?
এইটাই তো ভোগের প্রসাদ বানতেছি।
তুই খাইস না। লেবু লাগবো আরো তাহলে?
লেবু দিব আরো, লেবু তো টক টক হয়েছে।
ওই একটু ঘি দে, বাটার না দিয়ে।
হ্যাঁ, ঘি আছে আমাদের।
ওই ঘি দে,
আর ঘি করে ওই ডিব্বাটা মধ্যে ওই করে দিছি তো ডাইলে ইয়ার মধ্যে দিছি তো একটা ঘন্টা ঘন্টার মধ্যে
ঘি দিলে গন্ধটা ছড়বো সুন্দর। ওই যা পাতা
যা
আহ ছেনছেনা হয়ে গেছে।
মা, এটা কি দিলাম ঘি? এটা তো শেষ হইছে।
দে দে দে।
ওই তানি ডাল লাগবো?
কি কি লাগবে বলো? জল লাগবে? এটা দিলাম।
সবাই খাইতে খাইতে কত লাগে মা মনসার জয়, মা মনসার জয় ক
মা দেখো তো।
না কো, কইতে লাগে কি না কো?
আগে সবাই খায়া
ওই তো খাইতে খাইতেই তো কইতে লাগে, প্রসাদ খাইতে খাইতেই কইতে লাগে।
আরো ভাত বসা দিবি।
আমরাও খাই আনি, তোমাদের দাদা ভাই আর আমি। তোমাদের দাদা ভাইয়ের জন্য ঘরে এসা হাঁসের ডিমের কষা আরো ভাত করলাম। আর আমি ওই যে এখানে যে মাখলাম ভোগের প্রসাদ, ওই ভোগের প্রসাদ নিয়ে আইছি। এটা খামু, নাম দিছি ভোগের প্রসাদ।
ভোগের প্রসাদ কে বলে নমস্কার করে।
আমি কইছি কি জয় মা মনসার জয়, নাম করে ভোগের প্রসাদ খাইয়ানো। এখন জানি না কে নমস্কার করে খাইছে, সবাই ভাবতেছে ভোগের প্রসাদ, ভোগের প্রসাদের মতন মাখছি ঘি টি দিয়া একদম, সবাই ভাবতেছে ভোগের প্রসাদ, একলগে সব মাখা হইছে না, খাইতে হইছে সবাই আলাদা আলাদা দিব, আলাদা আলাদা দিলে কেউর পাতে বেশি কেউর কম ওরকম পড়বো। লেগেছে মাইখা পোলা পান বড় সবাই এক রকমের খাওয়া খাইছে। আর আমি এত সকালে খাইতেও পারি না, তখন বারোটা বাজে, আর খাইও না ভাত, এই জন্য আইনা রাখা দিছি, যখন খাইতে নিছি। আর দুধ দিয়া ভাত নিছি, খাইয়া ওইটা একবারে বিকালে যাবো। আজকের দিন গেলে শ্রাবণ মাস শেষ, আমাদের বই পড়া। আর মা আর বাবু তো এখানে খেছে, তোমার দাদাভাই নিরামিষ খাইবও না, এর জন্য আর আমি নিয়ে খেয়ে এখানে করছি। আর এত তাড়াতাড়ি খাইতাম না, সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি খাই নিছে। মা খাইতেছে এখন, গেছিলাম এক চক্কর দেখলাম মা খাইতেছে, দিছে মাত্র না।
মা মনসা চরণে জয় জয় মা মনসা। দাঁড়া,
যাইবো যাইবো
এটা দিয়ে যাইবো, এটা পড়ছে বুঝছো?
যা যাইবো, যাইতে
যাইবো, এটা দিয়ে
মঞ্জুরি তাকাও তো একটু।
কি অবস্থা এখান থেকে না পুরো এটাই দিয়ে। জয় জয় মা মনসা জয় হরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে। জয় জয় মা মনসা বিচিত্র বসনে দেবী কঙ্কাল রাখিয়া গো, জল করে পদ্মাবতী অন্ধমন্ত দিয়া রে। জয় জয় মা মনসা জয় হরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে। জয় জয় মা মনসা জলে হইলা হরে মাংসপতি দেহে হইল মনুষ্য লক্ষণ রে। জয় জয় মা মনসা চক্ষু সকলি হইল রে, পদ্মার অন্তরে বড় আনন্দ পাইল রে। জয় জয় মা মনসা মূল্য মন্ত্র মন্ত্র করিয়া যতনে রে, করিলে দুই জ্যোতি সবে স্থানে স্থানে রে। জয় জয় মা মনসা। একে একে পঞ্চবায়ু হয় অধিষ্ঠান রে। জয় জয় মা মনসা। সুগন্ধি পুষ্পের দেবী দিল তারে প্রাণ রে, তাহার ছিল মহাপ্রাণ রে। জয় জয় মা মনসা। কালো বিষে সর্বঙ্গ করে জয় গর্জন রে, প্রবেশিয়া মহাপ্রাণ করে দর্শন রে। জয় জয় মা মনসা। তাহা দেখি পদ্মাবতী করিলা সন্ধান রে, মহর্ষি জলে অঙ্গ করাইল স্নান রে। জয় জয় মা মনসা জয় হরি গো, বন্দনা করি মা মা মনসার চরণে। জয় জয় মা মনসা। আপনে পারিলা বিষ করিলা নির্যাসরে, মন্ত্র উচ্চারিলা পদ্মা বারুণী উল্লাসরে। জয় জয় মা মনসা। নাম ধরি বিষের করিলা সম্বোধন রে, শুন শুন দেবী শুন বচন রে, ডাকিলে না শুনো বিষ কথায় বসিরে। জয় জয় মা মনসা। অবশ্য করিব তোরাই আজি নাসিরে, যদি
ও হ্যাঁ।
আমি ধরতেছি, তুমি নাচো তো একটু। আমি ধরছি, তুমি নাচো একটু।
না না।
নাচো না। লীলাবালি লীলাবালি যুবতী সৈগ যুবতী সৈগ কি দিয়া সাজাই মুখ করে।
গেছে গলার অসুবিধা।
ওই সবারই ভিডিও কলে হয়তো না সুন্দর উঠছিল না।
খাও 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 খাও। হ্যাঁ ওই যে সাগর পাড়ে
হ্যাঁ, সাগর পারে।
গলা ভাঙছে এদিকে আবার
সব নাচতাছে, ভিডিও করবো কে? ভাই সব নাচতাছে, ভিডিও করবো কে?
ওইটাই তো কথা।
না নাগিন নাচটা উঠাইছি, নাগিন নাগিন ডান্সটা পুরাই উঠাইছি। খায়ালো আগে ঠান্ডা নাগিন জল দেখো নাই। কান্দা।
বলে মাগো কোথা গেলে আমার দাঁড়িয়া কেমন দিলে মোরে হৃদয়ে রইয়া রে সোনার বরণ পাখি।
মুকুট।
এই তালি নামা তো, তালি নামা।
ওগুলি যা
হ্যাঁ
হ্যাঁ পায়েস আনছি আমগুলিগা,
হুম
দাঁড়া, আমি
সেরেলেক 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 খিচুড়ি।
সেরেলাক খিচুড়ি।
না আইবো না, আইবো না, মা
ওই যে একটা ডাইলের হাতা আছিল যে এইটা নিতি,
বাস হইব হইব আলো না না খায়া নেই পরে দিবি।
অল্প না অল্প না, না, না। আরে বহুত গাইছো তোমরা, যারা গলা ফাটায় গাইছো, গলাটা আরাম দাও।
ওদিকে দে, ঢাইলা দে বালতি।
বালতি ডাইলা দিব।
এই যে
ইয়ে রাম, সর্বনাশ,
কতবার উঠাবি হাতা দিয়া? দেখো কি সুন্দর,
কেমন বদমাইশ দেখছস।
যা সামনে জিনিস।
কতবার উঠাইবো হাতা দিয়া, কি সুন্দর ঢাইলা দিলাম হয়ে গেল।
দে না দে তো, এখানে ডাইলা দে তো।
না আমারটা তো দিয়া ফেলাইছে আগে।
এই মাসিটা বেশি বেশি করে মাসিটা।
দে আমাকে দে।
আমি বলে মাসিটাকে উত্তর দেবে না, কেউ উত্তর দেবে না।
বা thank you.
হুম
দেখ কত বলে দিছ ডুম ডুম কইরা।
না না আন্দাজ মতো দিছি আমি, বেশি দেই নাই।
হুম
খাও খাও।
লবণ দে, লবণ লবণ লাগবো, লবণ কম হইছে।
আর দিস না, আর দিস না, আর দিস না।
এত গান গাইছি খিচুড়ি খায় গলাটা একটু
গীতাদি তুমি পাতায় কেমনে দিবা? একটা কিছু আনতে পারলা না?
মজাই নি।
দাঁড়া, আমি নিতেছি, দাঁড়া।
নিব কেমনে?
আমি নিয়ে দাঁড়াও।
আর নিয়ে আসো।
শেষ এক বছরের নামে, এক বছরের নামে শেষ আমগো বই পড়ার,
আর তো নাকি।
অল্প লবণ দাও না, এক বছরের নামে।
এক বছরের নামে শেষ। আসছে বছর আবার হবে,
আবার কবে? বছর পরে।
বছর পরে আসছে বছর আবার হবে। দাও আমার দাও, লবণটা একদমই কম হয়েছে। এবার না
তাও আবার তা আবার গুড্ডির মাই গিয়ে লবণ মিশাইছে তো।
বা তোর কত কম হয়েছে। আজকে খাইতে খাইতে ভিডিওটা এন্ড করে দিলাম। চলো টাটা বাই বাই, অনেক রাত্র হয়ে গেছে, সাড়ে দশটা বাজবো।
হুম।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে দেখো। চলো টাটা বাই বাই।